তা আমাদের শিক্ষার্থীদের প্রায় একটা মানে কনফিউশন থাকে বা কমপ্লেনের জায়গা থাকে যে ভাইয়া এমসিকিউতে আসলে ভালো করতে পারতেছি না, যতই পড়ি না কেন, যতই বেসিক নিয়ে কাজ করি না কেন, যতই প্র্যাকটিস করি না কেন, আসলে এমসিকিউতে ভালো করা যায় না। সেজন্যই আমরা আসলে এমসিকিউ নিয়ে আলাদা এই বইটা বানাইছি এবং এই বইটা এমসিকিউর জন্য একটা অল ইন ওয়ান বুক। এবং এমসিকিউ বই বলে যে এখানে থিওরি নাই বা কনসেপ্ট নাই, ব্যাপারটা এমন না। কনসেপ্ট, এমসিকিউ প্র্যাকটিস এবং বিগত বছরের প্রশ্ন সব কিছু মিলে একটা পুরো all in one M C Q preparation নেওয়ার মতো একটা বই। আমার হাতে কেমিস্ট্রি বইটা আছে, আমরা একটু ভেতরে দেখব যে ভেতরে কি আছে না আছে। তো দেখো খুবই প্রিমিয়াম একটা বই আমাদের এই বইটার, মানে দেখলেই তোমার তুমি বুঝতে পারবা এটার কোয়ালিটি কতটাই মানে ইমপ্রুভড। তো এখানে দেখো এমসিকিউর জন্য কিন্তু আমাদের বিভিন্ন ধরনের গ্রাফ লাগে, তারপরে বিভিন্ন ধরনের পার্থক্য লাগে, এই জিনিসগুলো কিন্তু এখানে খুব ভালো করে সুন্দর করে দেয়া আছে। তারপরে তুমি যখন থিওরি বা কনসেপ্ট পড়াটা শেষ হবে, তারপরে গিয়ে তুমি দেখতে পারবে হচ্ছে গাণিতিক সমস্যাবলী আছে, যেখানে কিছু ম্যাথ এখানে দেয়া আছে, যে ম্যাথগুলো আসলে কি খুবই কমন কিন্তু এমসিকিউতে বারবার আসতে পারে। এবং সেগুলো যখন শেষ হয়ে গেল তারপরে এসে রিলেটেড কোয়েশ্চেন্স, এমসিকিউ এর জন্য প্র্যাকটিস করার জন্য তোমার কোয়েশ্চেন ব্যাংক থেকে কোয়েশ্চেন এখানে দেওয়া আছে। দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই চ্যাপ্টার এই টপিক থেকে কোথায় কোথায় প্রশ্ন আসছে, কবে কবে, তারপর অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো থাকবে। এবং বেসিক্যালি তুমি সবসময় দেখবা যে এখানে সেই প্রশ্নগুলোই থাকবে যেগুলার কনসেপ্টটা বা আলোচনাটা এর আগে করে আসা হয়েছে। সুতরাং অটোমেটিক্যালি তুমি এখান থেকে আসলে প্রস্তুতি নিতে পারবে অনেক ইজিলি। এবং দেখো এক একটা কনসেপ্ট থেকে কি পরিমাণে প্রশ্ন দেওয়া আছে, প্রচুর প্রশ্ন এখানে দেওয়া আছে, ঢাবি জাবি রাবি সব জায়গার প্রশ্ন এবং মেডিকেলের প্রশ্ন এখানে দেওয়া আছে। সুতরাং মানে এই বইটা যদি তোমার কাছে থাকে, একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত তোমার এমসিকিউ নিয়ে আর কোনো টেনশন করার কোনোই দরকার নাই। তো এই পুরো চ্যাপ্টার ওয়ান জুড়ে তোমরা দেখলা যে এতগুলা প্রশ্ন আছে, তার মানে পুরো বইটাই কিন্তু প্রশ্নে ভরা, ঠিক আছে? প্রশ্ন, উত্তর, কনসেপ্ট, থিওরি যা কিছু লাগে অল ইন ওয়ান আমাদের এই বইটা। সো আশা করি তোমরা বইটা কালেক্ট করে ফেলবা। ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।